বাংলাদেশ কুস্তির ইতিহাসে প্রথমবার এক নারী কোচ। সাবেক তারকা কুস্তিগীর শিরিন সুলতানা এখন দায়িত্বে। মিরপুর সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে বাউন্ন জন কুস্তিগীরের অনুশীলন চলছে তার তত্ত্বাবধানে। সামনে তিনটি বড় চ্যালেঞ্জ। অক্টোবরে বাহরাইনের এশিয়ান যুব গেমস, নভেম্বরে সৌদি আরবে ইসলামিক সলিডারিটি গেমস এবং জানুয়ারিতে পাকিস্তানের সাউথ এশিয়ান গেমস। সকাল সাড়ে ছয়টা থেকে সাড়ে আটটা, বিকেল চারটা থেকে ছয়টা, দুই বেলা ঘাম ঝরাচ্ছেন শিষ্যরা। Shirin Sultana Solidarity Coaches Course Level two এর করা একজন কোচ। দু হাজার নয় সালে কুস্তিতে পা রাখেন শিরিন। ঘরোয়া এবং আন্তর্জাতিক আসরে তার পদক জয় দেশকে এনে দেয় গর্ব। দু হাজার বারো সালে ইন্দো বাংলা রেসলিং চ্যাম্পিয়নশিপে পঞ্চান্ন কেজি ওজনে সোনা, দু হাজার ষোলো সালে গুয়াহাটিতে এসএ গেমসে আটষট্টি কেজিতে রৌপ্য, দু হাজার সতেরো সালে আজারবাইজানের বাকুতে ইসলামিক সলিডারিটি গেমসে ব্রোঞ্জ, দু হাজার আঠারো সালে গোল্ড কোস্টের কমনওয়েলথ গেমসের চতুর্থ স্থান। খেলেছেন এশিয়ান ইনডোর ও মার্শাল আর্ট গেমসেও। দু হাজার উনিশ সালে প্রতিযোগিতা থেকে বিদায় নেন এই তারকা কুস্তিগীর। ইতিহাস গড়ার অনুভূতি জানাতে গিয়ে শিরিন সুলতানা বলেন, ইতিহাসের অংশ হতে কার না ইচ্ছে করে, আমি সেই অংশের একজন। বাংলাদেশ কুস্তির নতুন অধ্যায় লিখেছেন শিরিন সুলতানা, একজন নারী, একজন লড়াকু এবং এখন একজন কোচ।
আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য পিওরশিপের ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি।